ও পদ্ধতির নির্বাচনের উপরে আয়োজন করা হয়েছে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে জাতীয় সেমিনার বাস্তবায়নের কমিটির উদ্যোগে আজকের এই সেমিনারের সম্মানিত সুযোগ্য সভাপতি ইসলামিক ইউনিভার্সিটির সাবেক ভাইস চ্যান্সেলর অধ্যাপক ডক্টর মোহাম্মদ কোরবান আলী আজকের এই অত্যন্ত সমৃদ্ধ এবং প্রাণবন্ত সেমিনারের যিনি কিনোট স্পিকার ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ বিলায়ত হোসেন আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই সেমিনারের সভা মঞ্চে অনেক গুণীজন উপস্থিত আছেন এখানে যেমন জাতীয় রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত আছেন উপস্থিত আছেন দেশের অবসরপ্রাপ্ত বিচারপতি সাংবাদিক শিক্ষাবিদ বিশিষ্ট দিন অনেক তরুণ সমাজ চিন্তক এবং ছাত্র নেতৃবৃন্দ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখানে সামনে এবং মঞ্চে উপস্থিত আছেন আমার কাছে খুব মনে হলো অনেক দিন পর বাংলাদেশের সামনে জাতীয় রাজনীতিতে জুলাই অভ্যুত্থানের গণআকাঙ্ক্ষার জন্য এক সাগর রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশে যে স্বপ্ন পূরণ করতে যাচ্ছি তার সামনে যে সাময়িক কিছু প্রতিবন্ধকতা সে সংকট নিরসনের জন্য রাজধানী ঢাকায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সমন্বয়ে আজকের এই সমৃদ্ধ এবং চমৎকার সেমিনারের আয়োজনটা খুবই সময় উপযোগী হয়েছে এবং সম্মানিত আলোচক যে সমস্ত বিশ্লেষণ বিশেষ করে কি স্পিকার তার মধ্যে যে তথ্য এবং আইনি দিকগুলো বিশ্লেষণ করেছেন একটা হল আইনি ভিত্তির ব্যাপারে গণভোটের ব্যাপারে এবং পিয়ার পদ্ধতির ব্যাপারে সেজন্য জন্য আমি আমাদের বিজ্ঞ আইনজীবীকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি সংক্ষেপে আমি দু একটা কথা বলবো যেহেতু আমরা শেষ করেই আসর পড়ব অনেক বক্তব্য হয়েছে সেমিনারের তিনটি মূল প্রতিপাদ্য বিষয় প্রথম হচ্ছে জুলাই জাতীয় সনদ এটার অনেক আইনি ভিত্তির পথ পন্থা নিয়ে ঐক্যমত্য কমিশনের সব পলিটিক্যাল পার্টি স্টেক মতামত দিয়েছিলেন ঐক্যমত্য কমিশনে যেমন একটা লিগাল এক্সপার্ট কমিটি করেছিলেন আমরা যারা পলিটিক্যাল পার্টি ওখানে রিপ্রেজেন্ট করেছি আমরাও লিগাল এক্সপার্টদের সাথে মতামত নিয়েছি সর্বশেষ যেখানে এসে দাঁড়িয়েছে অনেক অনেক পদ দেখিয়েছিলেন একটা বড় দল তো এটাকে বলেছিলেন যে আমরা আগামী পার্লামেন্টে এটা আলোচনা করে ঠিক করব আবার বলেছেন আমরা আদালতে চলে ওয়ান জিরো সিক্স নামে ধরার কথা বলেছিলেন তার অর্থ হলো এগুলোকে আদালতে নেওয়া আর আগামী পার্লামেন্টের কথা বলে ভেতরে পাকানো নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে ঠেলে নতুন ষড়যন্ত্রের দিকে বাংলাদেশকে তারা ঠেলে দিতে চেয়েছিলেন কিন্তু বাংলাদেশের জুলাই গণ যারা নেতৃত্ব দিয়েছিলেন নিঃস্বার্থভাবে জাতির নতুন মুক্তির স্বপ্ন যারা দেখছেন সেই সব রাজনৈতিক দলের ঐক্যবদ্ধভাবে ঐক্যমত্ত কমিশনে যে বীরত্বপূর্ণ ভূমিকা রেখেছেন সেই ভূমিকার কাছে বড় ওই সব বড়দল দাবিদারদেরকে আত্মসমর্পণ করতে হয়েছে তারা যা বলেছেন সব কথা তারা গ্রহণ করেননি সেজন্য আমি ধন্যবাদ জানাই প্রায় ত্রিশ একত্রিশটি দলের মধ্যে পঁচিশ ছাব্বিশটি রাজনৈতিক দল প্রায় প্রত্যেকটি ব্যাপারে তারা কমিশনে একমত হয়ে ভূমিকা রেখেছেন এটার জন্য আমি চক্র রাজনৈতিক দলকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এখন যে জায়গায় এসে আমরা দাঁড়িয়েছি সুনির্দিষ্টভাবে আমি আজকের এই সেমিনারে প্রস্তাব উত্থাপন করতে চাই আগামীকাল জুলাই চারটার যে সাইনিং সেরিমনি আয়োজন করা হয়েছে দাওয়াত দেওয়া হয়েছে আমরা ভেবেছি আমাদের প্রয়োজনীয় যে সমস্ত সমস্যা এখনো নিষ্পত্তি হয়নি তার যে প্রচেষ্টা অব্যাহত আছে সেগুলো আলোচনা ভিত্তিতে সমাধানের কোনো সুযোগ যদি আমরা দেখি আমরা আমাদের এই স্বাক্ষর অনুষ্ঠানে থাকবেন আমরা আমন্ত্রণ পেয়েছি কিন্তু আমরা চিন্তা করছি আমরা কালকে কি ভূমিকা রাখবো কিন্তু মাননীয় প্রধান সরকারের যিনি এখন আছেন প্রফেসর আমি নিবেদন করতে চাই আপনি কোন রাজনীতি করেন না এখন প্রতি আস্থা রাখে আপনি এসেছিলেন এদেশের মানুষের আকাঙ্ক্ষার ভিত্তিতে আপনি ইচ্ছা করে আসেননি এবং এসেও আপনি বলেছেন যে আমার দেশ শাসন করার কোন ইচ্ছা নাই আমি একটা অবাধ জাতীয় স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিয়ে আমি আমার কাজে ফিরে যেতে চাই পৃথিবীর এরকম শাসকের খুব অভাব আছে ক্ষমতা হাতে পেয়ে স্বেচ্ছায় চলে যেতে চায় তার খুব পালন করে এটা আপনি জাতির কাছ থেকে ধন্যবাদ অর্জন কিন্তু আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করছি আপনি উপদেষ্টা পরিষদ গঠন করবেন দু একজন উপদেষ্টা আপনাকে চারি পাশে ঘিরে আপনার এই গণতন্ত্রের উত্তরণের অপ্রতিরোধ অগ্রজাত ব্যাহত করার জন্য একটি বিশেষ দলের সাথে গোপন সম্পর্ক রেখে নানান ভাবে আপনাকে নানান সময় বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে এর থেকে আপনি সাবধান থাকবেন সতর্ক থাকবেন আমাদের সুনির্দিষ্ট প্রস্তাব একেবারেই জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানের পূর্ব মুহূর্তে আমরা আজকে প্রস্তাব দিচ্ছি এই জাতির অধিকাংশ জনগণ অধিকাংশ ভোটার পিয়ার পদ্ধতির পক্ষে বিভিন্ন সার্ভেতে সেটা এসেছে আমি ওরটা দাবি করেছি একটা রাজনৈতিক দল আমার আগের আলোচকরা বলেছেন ওনারা পিয়ার বোঝেন না খায় না মাথায় দেয় নানান কথা বলে তুচ্ছতাচ্ছিল্য করেছেন আমি শ্রদ্ধার সাথে বলি বাংলাদেশের গুরুত্বপূর্ণ পলিটিক্যাল পার্টির রাজনৈতিক যে কোনো প্রস্তাবকে সমালোচনা করার অধিকার সব দলের আছে কিন্তু তার ভাষা হতে হবে মার্জিত তার ভাষা হতে হবে সোহন এই ধরনের তুচ্ছতাচ্ছিল্য করে সমালোচনা করাটা কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের সাথে কমিশন আবার তিনি হেড অফ দি গভর্নমেন্ট দুইটা কমিশন সুপারিশ পেশ করেছিল বিশটি সাংবিধানিক বিষয়ে মেজর ডিফারেন্স অফ অপিনিয়ন থাকে সেটার উপরে প্রায় তেইশটি মিটিং আলোচনা দিয়েছে প্রায় আমরা সব একমত হয়েছি একটা দল প্রায় আটটা নয়টা জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়েছে আমরা প্রস্তাব দিচ্ছি গণভোটে যে প্রস্তাবনা তৈরি করা হবে ঐক্যমত্য কমিশন যে সুপারিশগুলো পেশ করেছে সেগুলোই সব আপনি গণভোটের প্রস্তাবে দিয়ে দেবেন যারা ডিসেন্ট দিয়েছে ভিন্নমত ঐক্যমত্য কমিশনের সুপারিশের পরে ভিন্ন মত দেবার অধিকার আছে এটা আইন গণতন্ত্র এবং বিধির এটা একটা বিউটি সেটা অধিকার আপনার আছে কিন্তু গণভোটের প্রস্তাবনার মধ্যে ডিসেন্টগুলোকে সংযুক্ত করা যাবে না ঐক্যমত্য কমিশন যা সুপারিশ করছে পুরোটা আপনি গণভোটে দিয়ে দেন হা বলবে অথবা না বলবে এটা আমার প্রস্তাব দ্বিতীয় হচ্ছে যে গণভোট কখন হবে কেউ বলছেন একই দিনে হবে জাতীয় নির্বাচন আর গণভোট তার প্রবলেমগুলো কিন্তু মেজর তিনটা সমস্যা আছে একদিন ভোট হলে এক নম্বর একদিনে ভোট হলে একটাও তার মার্ক প্রতীকে ভোট দেবে আবার সেই জুলাই সনদ বুঝে শুনে হা বা না করবে একটা ভোট কাস্টিং হতে কত মিনিট সময় লাগে কয় ঘন্টা ভোট হবে একজন ভোটারকে চিন্তা করে এইসব ভোট দিতে গিয়ে প্রতি মিনিটে প্রতি সেকেন্ডে কতটা ভোট কাস্ট হচ্ছে এইসব করে আমরা দেখেছি প্রচুর

আমাদের এই গণভোট দিতে হবে এবং আমরা মনে করি প্রায় সব যে নভেম্বরেই গণভোট হওয়ার হচ্ছে উপযুক্ত আর একটা জটিলতা আছে জাতীয় নির্বাচনে যত কিছু কিছু ভোট ভোটের দিনে সংঘাত সহিংসতা হয় হয় না বলেন পাঁচটা ভোট কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল মারামারি এরকম ঘটনা যদি ঘটে তো ভোট যদি বন্ধ হয়ে যায় যে প্রতীকের ভোট হবে দলের ভোট হবে তাহলে গণভোটের দশাটা কি হবে একটা কেন্দ্রেই তো ভোট হবে মারামারি হলো দশটা কেন্দ্র ভোট বন্ধ হলো তাহলে গণভোটের রেজাল্টটা কিভাবে আপনি পাবেন একটা ক্রিটিক্যাল সিচুয়েশন তৈরি হবে সেই জন্য কোনো ক্রমেই একদিনে গণভোট করা যাবে না নভেম্বরে করতে হবে সর্বশেষ কথা বলি যে এই জুলাই সনদ বাস্তবায়ন গণভোটের আয়োজন এবং আইনি একটা আদেশ রাষ্ট্রপতি দেবেন তার ভিত্তিতে সেই গণভোটটা হতে হবে যদি একমত হয়ে এটার উপরে যাই একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনের সম্ভাবনা আছে কিন্তু এখনই প্রশ্ন তৈরি হয়েছে সরকারের অভ্যন্তরে থাকা কিছু ব্যক্তি গভর্নমেন্ট মিসগাইড করে নির্বাচনের আগে ডেবেল প্লেইং ফিল্ড নষ্ট করে ডিসি এসপি সচিব আমলা বিভিন্ন জায়গায় একটা দলের নির্দেশনায় তারা বদলি শুরু করেছেন তারা তাদের দলীয় লোকগুলোকে এনে এনে এক একটা চেয়ারে বসাচ্ছেন এত সংস্কার করে লাভটা হবে কি আপনি যদি একটা দলের পকেটে রাষ্ট্রকে ঢুকানোর জন্য এখনই বদলি একটা ডিজাইন সাজ দিয়ে নেন প্রধান উপদেষ্টা এখনই যদি এবারের খেয়াল না করেন তো আমাদের সব রক্তদান সব অভ্যুত্থান সব সারাব সব চালটার কিন্তু বৃথা হয়ে যাবে এই জন্য প্রশাসনকে নিরপেক্ষ রেখে লেভেল প্লেন ফিট করার মধ্য দিয়েই আর এই সংস্কার প্রস্তাব অবিলম্বে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী মধ্য দিয়ে হয় আমরা আমাদের শহীদদের স্বপ্ন পূরণ করতে পারবো আজকের এই সেমিনারে সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ